আসসালামু আলাইকুম। দোকানের মধ্যে পারফেক্ট ছানার জিলাপি রেসিপি শেয়ার করব। ঈদ স্পেশাল ছানার জিলাপি এটা। লক্ষ্যে আজকে আমি ছানার একটি জিলাপির মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ছানার জিলাপিটি খেতে যেমন মজা, দেখতেও সেরকম দারুণ। এই রসালো টুসটুসে ছানার জিলাপি তৈরি করতে খুব অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় ঘরোয়াভাবে তৈরি করতে পারবেন। আর এটা অবশ্যই রেস্টুরেন্টের মতোই হবে, কোনো অংশে রেস্টুরেন্ট থেকে খারাপ হবে না কিংবা ওর থেকে স্বাদ ভিন্ন আসবে না, ঠিক রেস্টুরেন্টের স্বাদের মতোই কিন্তু মজা হবে। এভাবে ছানার জিলাপিটি তৈরি করলে রসের টইটুম্বর এবং মজার এই ছানার জিলাপি। এখানে আমি 1 কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। এখানে 250 গ্রাম ছানা হয়েছে। এখানে এই ছানাতে আমি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা অ্যাড করে নিচ্ছি। 1 চামচ পরিমাণে এখানে আমি সুজি অ্যাড করছি। 1 চিমটি এখানে আমি খাওয়া সোডা অ্যাড করে নিচ্ছি। এখন হাত দিয়ে হালকা হাতে খুব দারুণ করে মেখে নিতে হবে। আর এটা যখন মেথে নিতে হবে তখন মনে রাখতে হবে এটা মাথার উপরেই কিন্তু এই ছানার জিলাপিটি বেশি ভালো পারফেক্ট আসবে। তার জন্য একটু সুন্দর করে হাত দিয়ে এভাবে মেথে নিতে হবে যেন ভিতরে কোনো রকম দলা বেঁধে না থাকে। এখন এর সঙ্গে আমি 1 চামচ পরিমাণে চিনি অ্যাড করছি। চিনিটা অ্যাড করার পরে আবারও অনেক ভালো করে মেখে নিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। যে পরিমাণে আমি ছানার জিলাপিটি তৈরি করব সেই অনুযায়ী আমি এই শেপে তৈরি করব বলে আমি সেই অনুযায়ী গোল বল করে নিচ্ছি। তো সবগুলো করা আমার হয়ে গেছে। এখন আমি এই শেপে ছানার জিলাপিটি তৈরি করব। আপনারা এটা খুব ভালো করে খেয়াল করুন। আমি লম্বা করে নিয়েছি আর এটা হাত দিয়ে এভাবে এই শেপে নিচ্ছি। যেহেতু রেস্টুরেন্টের কারিগররা তারা তাদের শেপে তৈরি করে, তো আমি যেহেতু বাসায় তৈরি করব আমি কিন্তু আমার মতো শেপ দিয়েই তৈরি করে নিচ্ছি। সবগুলো আমি এভাবে শেপে তৈরি করছি। যদি বেশি ফেটে যায় তাহলে একটু দুধ অ্যাড করা যাবে। এই ছানার জিলাপিটি ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তবে যতক্ষণ ভাজতে হবে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, ওপরটা পুড়ে যাবে। তো তার জন্য খুব আস্তে মৃদু জালে এটা ভেজে নিতে হবে। ছানার জিলাপির কালারটা এতটাই সুন্দর হয়েছে যেটা দেখলেই খেতে মন চাবে। সবগুলো ছানার জিলাপি আমি ঠিক এভাবে ভেজে নিচ্ছি।
Night is The birds have just begun We will always take a stand.
কালারটা কেমন এসেছে ছানার জিলাপির অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবেন।
Let's go back to when
আর জিলাপিটি ভাজার সময় অবশ্যই একটু বেশি কড়া করে ভেজে নিতে হবে, তাহলে কি ছানার ভিতরে দিলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সবগুলো জিলাপি কিন্তু আমি এভাবেই ভেজে নিচ্ছি। আর এই জিলাপিটি তেলের ওপরে দেওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে উঠেছে ওপর দিকে। সবগুলো ভাজার পরে আমি এখানে চিনি শিরা তৈরি করে নিয়েছিলাম। 2 কাপ পানিতে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে এটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা ফুটানোর পরে তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ আমার বন্ধ থাকবে। শিরার মধ্যে কিন্তু আমি 1 ঘন্টা রেখে দেব। তবে শিরাতে দেওয়ার পরে এই সাইডটা ওই সাইডটা উল্টাই পাল্টাই দিতে হবে কয়েকবার। তারপর 1 ঘন্টা এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তাহলেই কিন্তু আমার এই মজার ছানার জিলাপি হয়ে যাবে।